দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি নারায়ণহাট গরুর বাজারে। হাটের অবস্থান হচ্ছে ভূজপুর উপজেলার নারায়ণহাটে, ফটিকছড়িতে। যারা বাজারে চলে আসতে চান আপনারা চট্টগ্রাম থেকে সরাসরি অক্সিজেন থেকে নারায়ণহাটের বাজারের গাড়ি পেয়ে যাবেন, অথবা ফকিরহাট আসতে আপনারা হচ্ছে বিবিরহাটে এসে আপনারা এখানে কিন্তু নারায়ণহাটের সিএনজি পেয়ে যাবেন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাজারটা খুব জমজমাট এবং প্রচন্ড গবাদি পশুর রয়েছে, যেহেতু গ্রামীণ পর্যায়ের একটা হাট। হাটের হাসিল নাই বললেই চলে। যিনি বিক্রি করবেন ওনার 500 টাকা হাসিল আছে বাজারটাতে, এছাড়া কিন্তু কোনো হাসিল নাই। গাড়ি ভাড়া এবং যাতায়াত ব্যবস্থাও বেশ ভালো, বেশ ভালো জাতের কিছু গরু রয়েছে। শুধু এখানে একটু ক্রেতা পাওয়া মানে বিক্রেতা পাওয়া যায় না। তো আমি খুঁজে খুঁজে চেষ্টা করবো আপনাদেরকে একটু দরদাম দেওয়ার জন্য। অনেকে দরদাম দিতে চায় না, তো এই গরুগুলো আসলে 55-45-এর মধ্যে আপনারা পাবেন। যেটা আমি পুরো বাজার ঘুরে দেখলাম আজকে, অনেকদিন পরে এই বাজারটাতে আসছি, সামনেও বেশ ভালো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? অনেকদিন পরে দেখা হলো। কয়টা আনছেন আজকে?
আজকে আনছি যে 20টা,
বেচা হয়েছে কেমন?
27টা 10টা হয়েছে, আরো 8-10টা হয়েছে।
মাশাআল্লাহ। এইটা কেমন দাম দিছেন?
এটা সাহায্য ভাই 62,000, দেওয়া দাম হলে 52।
62। দেওয়া দাম কেমন? 52,000 হলে দিয়ে দিবেন। আর এই ছোটগুলো কি এরকম দামে?
এটা 45,
45-এর উপরে। আচ্ছা, মানে এই সাইজের গরুগুলো এই রেটে বিক্রি করতে 70 কেজি মাংস আছে।
70 কেজি মাংস।
দর্শক যেটা বলছিলাম, আইডিয়া মোটামুটি ঠিক আছে, আইডিয়া যায় না এখনো। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে এদিকে আরো গরু আছে, এগুলো এই সাইজের গরুগুলো আসলে প্রায় একই রেটে বিক্রি হয়। এই একটা আবার বাছুর দেখতেছি। আসসালামু আলাইকুম, কত চাইছেন এটা মুরব্বী?
38,000।
35,000। 35,000 চাইছে, মূলামূলি গেলে 5,000 6,000 কমবে আর কি। এদিকে কিন্তু আরো বেশ একটু দেখি, একদম পিওর দেশি গরু, শিং বাঁকা গরু, কালার সুন্দর। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কত চাইছেন?
এটা চাইছি 92,000,
চাওয়া দাম কত মূল আছে এখন পর্যন্ত?
এখন হয়েছে 77, 78,
কততে দিয়ে দিবেন?
80 হলে দিয়ে দেব।
80 হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে?
3 মণ।
3 মণ। বাঞ্জা হয়ে গেছে না সার?
না, এটা আবাল,
আবাল। আচ্ছা, আমি দূর থেকে বুঝি নাই, যাও আবাল গরু। আর এটা?
এটা আবাল।
এটাও আবাল। কত চাইছেন এটা?
এটা চাইছি 80,000,
80,000 চাইছেন। মূল আছে কত কাস্টমার?
বলেছে যে 75।
75। দেবেন কততে?
এই সেম সেম।
সেম সেম দিয়ে দেবেন। তো দর্শক জানেন যে এটা হচ্ছে পুরোটা একটা গ্রামীণ পর্যায়ের একটা বাজার। জানেন হ্যাঁ, নারায়ণহাট গরুর বাজারে আমি প্রায় আসি।
নারায়ণঘাট বাজার।
তো আজকে অনেকদিন পরে আসা হইলো বাজারে। বাজারে আজকে যেটা দেখলাম গরুর মাংসের দাম তো কমে গেছে মনে হয় একটু। কত চলতেছে মন এখন?
মন চলছে 26-27 এরকম।
26-27 হাজার টাকা এরকম চলতেছে, মানে এর মধ্যে নিতে পারে। তো চাওয়ার সময় কি 30 এরকম চান? মানে মূলামূলি করলে 26-27 আসা ঠিক। দর্শক, আসলে আপনাদেরকে এগুলো জানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে কিনতে পারেন। আসলে অনেক সময় বাজারে আসেন, এসে দরদাম করতে যে হিমশিম খেয়ে যান যে আসলে উনি চাইলেও এত, আমি কত বলবো। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন, ওনারা যখন গরুর দামটা বলে হাতে রেখেই দামটা বলা হয়, একটা বিশাল একটা গ্যাপ থাকে ওনাদের, একটা গ্যাপ থাকে। আপনাকে চোখের আইডিয়া করে এবং ওজন কত আছে এবং বাজারের দর কেমন চলে ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে গরুর দাম বলতে হবে, তাহলে আপনি সুন্দর একটা ভালো গরু কিনতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম। কোথায় বললাম ভাই, এই যে চলে আসলাম,
আমার বাসায় তো আসেন আজকে।
এই যে আমি আসতেছি তো আপনারা খুঁজতেছি মনে মনে দেখবেন ভাই আমার গেল কই। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বাজারের ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আনছেন আজকে?
আজকে 10টা আনছি, 9টা বেচছি।
আর একটা কই?
ওই এখানে আছে ভাই, এটা দামবি, এটা জিজ্ঞাসা।
ওইখানে আছে। ওগুলো কত করে বিক্রি করছেন?
এক জোড়া বেচছে 140,
এক জোড়া বেচছেন 140, বেশ ভালো বেচছেন।
60, 55।
আচ্ছা, মঙ্গলবার তো আর এখনো বাজারটা বসে না।
না, এখন মঙ্গলবার বাজারটা বসে না, গত মঙ্গলবার।
আমি গত মঙ্গলবার আসছিলাম, আজকে চলে গেছি খালি, বৃষ্টি ছিল তো একটা আপডেট পেলে না, আসলে তো বুঝতে পারতাম না যে মঙ্গলবার বসে না।
জি না, এই মোটামুটি এখন
কি অবস্থা, ফোন টোন পান? ফোন আসে? মোটামুটি আসে। নাম্বারটা আবার দিয়ে দেন,
না, ওই সময় সমস্যা নেই, পরে দিয়ে দেবো, যেদিন গিয়ে গরু দেবো।
পরে দিয়ে দেবেন। গরু আনবেন যেদিন ওদিন দেবেন, এই জন্য।
এখন এখন গরু নাই তো আজকে, তার জন্য।
আচ্ছা, ভাইয়ের নাম কি যে?
আমার নাম আলাউদ্দিন ভাই, নারায়ণ বাড়ি।
আলাউদ্দিন ভাই। দর্শক, নারায়ণহাট ভাই, আলাউদ্দিন ভাইয়ের কিন্তু অনেকগুলো ভিডিও আমার চ্যানেল আছে, আপনারা যাদের লাগবে বিশেষ করে বিবিরহাট এবং নারায়ণহাটের ভিডিওগুলো দেখলে ওরা নাম্বারটা পেয়ে যাবেন। নাম্বারটা যেহেতু আজকে আমি দিতে পারছি না, আমার প্লে লিস্টে নারায়ণহাটের আলাদা একটা প্লে লিস্ট করা আছে, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। ভাই কত চাইছেন এটা?
এটা ভাই 55 চাইলাম,
55 চাইছেন, কত বলছে?
আইয়ো আচ্ছা।
45, 46,
আচ্ছা, কততে দিয়ে দেবেন?
50 হলে দিয়ে দেবো।
50। 5,000 টাকার মধ্যে ঝামেলা চলতেছে, টানাটানি। ওজন কেমন এটার?
50 কেজি।
50 কেজি। তাহলে 1000 টাকা কেজি হিসেবে চাইতেছেন।
এটা তো ভালো গরু,
পালার জন্য, পালবে, খামারে নিয়ে পালবে, এই জন্য একটু দাম বেশি। আচ্ছা, এটা পালতে হবে মাংসের জন্য না, পালার জন্য।
এটা মনে করো জবর ন।
আচ্ছা, খামারে নিয়ে পালবে, দেন বছর 6 মাস পাললে এটা ইয়াতে হয়ে যাবে। আচ্ছা, তো যারা পালতে চান আর কি, এগুলো সব পালার জন্য, ছোট ছোট গরু এগুলো পালার জন্য 30, 35, 40, 35-এর মধ্যে পাবে। ওই কতটা?
ভাই এটা দাম ভাই 70,
70,000 চাওয়া, বেচা কত?
বেচা 65,
65। মূল আইছে কত এখন পর্যন্ত?
63,000, 2000 টাকা।
2000 টাকার জন্য দিচ্ছ না। ওজন কেমন হবে এটার
ওজন হবে 100 কেজি।
আনুমানিক? একটু কম হইতে পারে মনে হয়, 100 কেজি ভাই 80-90 কেজি হবে? 90 কেজি হবে, একটু কম হবে, 80-85 এরকম হবে। আইডিয়া মোটামুটি ঠিক আছে, তাহলে আমার আইডিয়া যায় নাই। তো দর্শক, আসলে আপনারা যারা দরদাম করবেন বাজারে আসলে আপনারা অবশ্যই গরুর কন্ডিশন, গরুর কালার, গরুর ওজন কতটুকু আছে চোখের আন্দাজ করে এবং বাজারে কত টাকা মন চলে ওইটার উপর ডিপেন্ড করে দরদাম করতে হবে আপনাকে। এবং এক দামে কখনো গরু বিক্রি হয় না, আপনাকে মূলামূলি করতে হবে। ভাই এটা কত চাইছেন?
এটা 38।
38 চাইছেন, বেচা কত?
স্যার 30-32।
30-32-এ বেচে দিবেন। আর এটা?
এটা হচ্ছে 32।
এটা 32। কম কত আছে এটা?
এটা 25-26-এর মধ্যে।
25-26-এর মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা, সুন্দর। বেশ দর্শক, এই পাশে একটু যাই, আমাদের এক দাদা আছে দেখতে পাচ্ছি, ভালো গরু, সুন্দর কালেকশন রাখছে এখানে।
না
55,000 ভাই দিলে দিয়ে দে।
55,000 চাইতেছে,
নিমু। হ্যাঁ
না,
55,000 চাচ্ছে। কত মূলাইছেন ভাই এটা?
55 বলছি,
আপনি কত চাইছিলেন ভাইয়া?
60 কেজি, 60।
60 চাইছেন, মানে 5,000 টাকা টানাটানি চলতেছে। 5,000 টাকায় একটু 55 বলছেন, দিচ্ছে না দর্শক।
55 বলছি।
এটা 55 বলছে,
ওটা 57,000 মূল্য না।
হাসির টাকা দিয়ে হাসির টাকা দিয়ে
হাসিলের টাকা,
ভাই, হাসির টাকা দিয়ে
হাসিতে তেল নাই ভাই।
হাসিলের টাকা, হাসিলের 500 আর কি। এদিকে আরো বেশ দিচ্ছে, এদিকেও বেশ কয়েকটা আছে, সুন্দর কালেকশন ভালো দেখতেছি আজকে বাজারে। কিন্তু ক্রেতার সমাগম ভালো আছে, শুধু একটু দর কষাকষি করে আপনাকে আপনার পছন্দের গরুটা নিতে হবে। দাদা কত চাইছেন এটা? কত চাইছেন এটা? 65 চাইছেন। আচ্ছা, দরদাম করলে কি 5,000 কমবে? মূলামূলি করলে 5,000 কমবে? 1,000 2,000 কমবে। এগুলো কি প্রায় একই দামের? আচ্ছা, বেশি কম আছে। তো আমি আনুমানিক একটু বলি, আপনারা হয়তো 65-70 চাইবে, এর মধ্যে আপনারা মূলামূলি করে নিতে হবে। আমি আজকে আসলে শুধু কালেকশনগুলোই দেখাচ্ছি, যারা আসবেন পরবর্তীতে এসে দরদাম করে আপনারা নিতে পারবেন। কত 65, 60, 55-এর মধ্যে এখানে গরু পাবেন, 35-এ গরু পাবেন, 40,000-এ গরু পাবেন। মানে আপনার বাজেটের মধ্যেই কিন্তু আপনি এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। ভালো ভালো দেশি গরুগুলো এখানে কিন্তু আছে। এই একটা আছে। ভাই কত চাইছেন এটা? হ্যাঁ, 65। মূলাইছে কত এখন পর্যন্ত কাস্টমার? 50 মূলাইছে, 10,000 টাকার ব্যবধান বলতেছে। আপনি কততে দিয়ে দিবেন? 55 হলে দিয়ে দিবেন। মানে 5,000 টাকার একটা ঝামেলা চলতেছে মনে হয়। মোটামুটি এটা খারাপ না গরুর কালেকশন। মাংসের জন্য নেবে নাকি? মাংসের জন্য নেবে। 60 কেজি আছে, 60 কেজি আছে বললেন উনি। দর্শক ভিডিওটা কেমন লাগছে জানি না, কমেন্ট করে জানাবেন, কিন্তু চেষ্টা করবো। ভিডিওর কোয়ালিটি আসলে একটু হিমশিম খাচ্ছি আমরা সাউন্ডে, যেহেতু বাজারে একটু সাউন্ডটা ডিফারেন্ট থাকে। এই যে যেহেতু অনেকগুলো গরুর দরদাম দেখাইছে, এর মধ্যে আইডিয়া করে আপনারা গবাদি পশু সংগ্রহ করে নিতে হবে। খারাপ না। মুরব্বী কত এটা?
65,000।
65,000 বেচা। মূলাইছে কত এখন পর্যন্ত?
এই 55 56।
55-56 বলতেছে। বাচ্চা কতদিন বয়স? কয়দিন হয়েছে বয়স এটা?
হ্যাঁ 20-22 দিন।
20-22 দিন হবে। দুধ কেমন দেয়?
এই আধা কেজি বা 3 পার।
আধা কেজি 3 পা এরকম। এটা কি দেশি বীজ দেওয়া না দেশি বীজ দিচ্ছেন?
হ্যাঁ দেশি দেশি।
আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, বাছুর আসলে একটু বড় হলে কন্ডিশন খারাপ না, ভালোই। দরদাম করে একটু মূলামূলি করে নিতে হবে। বাজারে যারা আসতে চান শনিবার আসবেন, কেননা প্রতি মঙ্গলবার আগে কোরবানির সিজনটাতে প্রতি মঙ্গলবার বাজারটা বসে, কিন্তু এখন যেহেতু বাজারটা ওইভাবে রেগুলার শনিবারে বসবে, প্রতি শনিবারে আপনারা পেয়ে যাবেন। বাজারে হাসিল নেই, যিনি বিক্রি করবেন ওনার জন্য হাসিল আছে 500 টাকা, এবং ক্রেতার কিন্তু কোনো হাসিল নেই, ক্রেতার তো কোনো হাসিল নেই, যিনি কিনবেন ক্রেতার কোনো হাসিল নেই। তো বাজারটা হচ্ছে ভূজপুর ফটিকছড়িতে, নারায়ণহাট বললে কিন্তু আপনারা এই বাজারে যে কোনো সময় চলে আসতে পারবেন। 60, 65, 55, 50-এর মধ্যে আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। এদিকেও ভালো, এগুলো ওইরকমই আসলে দাম হয় 60, 70, 80 হাজার চায়। মানে যা দেখলাম এখন পর্যন্ত একই দামের একই সাইজের গরুগুলোই দেখছি, যার কারণে আসলে আপনাদেরকে ওইভাবে ঢালাওভাবে দেখাতে পারছি না। তো যদি একটু সামনে যাই, এদিকেও কিন্তু বেশ গবাদি পশু আছে, একটা 70, 75, 60, 55-র মধ্যে আপনারা নেবেন। দরদাম করলে ভালোই গরুর কালেকশন দেখায়। পুরাই একটা খোলা একটা হাট, হাটের প্রচুর গবাদি পশু আছে, মুলামুলি করে নিতে হবে। অবস্থা ভালো আছেন আপনি? গরু আনছেন? কতগুলো আনছেন?
আনছি 4টা 5টা।
4টা 5টা। এটা কত চাইছেন?
এটা গাইলে বেচন 75 পয়লা।
75 তো চাইছেন, এমনি কত তো দিবেন? 72 নিচে দিতে পারবেন না। আচ্ছা, 3000 টাকা একটা ক্যাপ রাখছেন। আর কোনগুলো? এগুলোর দাম কেমন? ছোটটা কত চাইছেন?
এটা হলো 65 তো আছে, ধরো 55।
55 হলে 56 দিয়ে দিবেন। এটা তো পালার জন্য নিবে বাছুর।
হ্যাঁ,
আর গাভীটা কত চাইছেন?
গাভিটা এরকম সিরে চাই না, গাভিটাও সিরে হইলে এটা 60-এর উপরে লাগবে।
60-এর উপরে লাগবে। এখনো তো বাজা হয় না এটা।
না,
এটা বাচ্চা কি এটা নাকি?
হ্যাঁ বাচ্চা এটা 2 কেজি।
দুধ কতটুকু হয় এখন পর্যন্ত? 2 কেজি হয়। বেশ মাশাআল্লাহ, ভালোই। আপনার কি নিজের পালেন না আপনি কিনে এনে বিক্রি করে দিচ্ছেন?
বেয়ানোর
ভাইয়ের নাম কি?
আব্দুল সাত্তার
সত্তার ভাই কি রেগুলার এখানে আসেন?
জি
রেগুলার। বাড়ি কি এখানে না?
হ্যাঁ এখানে।
আচ্ছা, কেউ যদি, অনেকে তো আসলে যোগাযোগ করতে চায়, যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা আপনার?
জি অবশ্যই যাবে।
নাম্বারটা একটু বলেন।
01811 82 59 26।
01811 82 59 26। দর্শক, ভাইয়ের নাম্বারটা দিচ্ছি কারণ হচ্ছে আপনারা অনেকেই আমার কমেন্ট করছেন বাছুর সহ গাভী গরু দেখানোর জন্য। যদি কারো ভালো লাগে ফোন করে ওনার অ্যাড্রেসটা নিয়ে আপনারা কিন্তু ওনার ঘর থেকে বা কোন বাজারে আছে এটা জেনে কিন্তু ওনার থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা অনেকেই অনেকের ফোন নাম্বার চাচ্ছেন। আমরা কিন্তু আসলে যারা রেগুলার ব্যবসায়ী বাজারের, আমি তো দীর্ঘদিন বাজারে আসি এবং কারা রেগুলার কারা হঠাৎ করে আসে আমি চিনি। তো যারা রেগুলার ব্যবসায়ী তাদের নাম্বারটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আর যাদেরকে আমি চিনি না তাদের নাম্বারটা কিন্তু আমরা দেই না। কারণ হচ্ছে আপনারা জানেন যে আপনাদের ভালোবাসায় আসলে আমাদের চ্যানেলে একটা রেপুটেশন আছে। আমরা কখনোই চাইবো না যে আমাদের চ্যানেলের রেপুটেশনটা নষ্ট হয়ে যাক। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, দেশ থেকে দিচ্ছেন, প্রবাস থেকে দিচ্ছেন, অনেকে ফোন করছেন, অনেকে আমার সাথে যোগাযোগ করছেন, দেখা করতে আসতেছেন, অনেক দূর দূর থেকে আসছেন আপনার কাছে। আপনাদের প্রতি আসলে আমরা আজকের বাজার দর চ্যানেল অনেক কৃতজ্ঞ।
আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আসলে আমরা এত দূর আসতে পারতাম না। আপনাদের যদি কোনো বাজারের ইনফরমেশন জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন এবং অ্যাড্রেসটা সহ দিয়ে দেবেন, যাতে ওই বাজারে যে আপনাদেরকে ওই বাজারের সার্বিক পরিস্থিতি দেখাইতে পারি। এবং আমাদের চ্যানেলে কিন্তু সারা চট্টগ্রামের যতগুলো বাজার আছে মেজরিটি পার্সেন্ট বাজারের ভিডিও আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটারই আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, যারা দেখতে চান আপনারা আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে যেয়ে দেখে আসতে পারবেন এবং সব জায়গায় প্রত্যেকটা বাজারেরই ফোন নাম্বার দেওয়া আছে। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।